উত্তর কলকাতা মহিলা মোর্চার পক্ষ থেকে আজ রাজ্যের প্রতিটি থানা শুদ্ধিকরণ অভিযান করা হলো। সেই মোতাবেক উত্তর কলকাতার ডিসি অফিস গঙ্গাজল ঝাড়ু দিয়ে শুদ্ধি অভিযান চালানো হয়। পুলিশের ব্যারিকেড ভেঙে দেওয়া হয় ডিসি অফিসের সামনে। সেখানে তারা গঙ্গা জল দিয়ে রাস্তা ধুয়ে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে, যা কিনা পিতৃপক্ষে মহিলাদের এই অভিযান। মহিলাদের এই অভিযানে সামিল ছিলেন লকেট চট্টোপাধ্যায়, পূর্ণিমা চক্রবর্তী, তমোঘ্ন ঘোষ সহ বিজেপির একাধিক মহিলা ও পুরুষ কর্মী। বিজেপির এই কার্যক্রমে মানিকতলাগামী সমস্ত যানবাহন বেশ কিছুক্ষণের জন্য অবরুদ্ধ হয়ে পড়ে। তারপর বিজেপি কর্তৃপক্ষ এই আন্দোলন বন্ধ করলে তা স্বাভাবিক হয়।
এখন আমাদের মনে হয় আমরা প্রতিবাদ করব। আমরা তো এসেছিলাম আমাদের অভিযান করতে, তা আমরা সুন্দরভাবে করতাম। তারা এই কয়েকজন আমাদের মহিলা রয়েছে, তারাও কয়েকজন পুলিশ রয়েছে, আমাদেরকে আটকে তাদের কি লাভ হচ্ছে?
বসো এখানে শুদ্ধিকরণ।
এই আটকানোটা যদি সেই দিন রাত্রিবেলা যখন ভাঙচুর করতে এসেছিল, সিসিটিভি ভাঙচুর করতে, সারা আরজিকরকে তোলপাড় করতে এসেছিল, তখন আটকাতে পারতো?
मांग के ले मांग के ले
পুলিশ তখন সামনাসামনি দেখে মাথা নিচু করে নিয়েছে, টেবিলের তলায় লুকিয়েছে, সেই সময় আটকাতে পারেনি।
क्या फोन मेरे पास में है, हम अरे मालती के पास है, कोई मांग के ले आओ।
তো এইভাবে আটকে কটা মেয়ের জীবন তারা বাঁচাতে পারবে?
ওরা চলে গেছে।
আমাদের এই আটকানোতে আমরা এসছি এখানে, আমরা এসছি শুদ্ধিকরণের জন্য। এই পুলিশের থানাগুলোতে যেভাবে অনৈতিক কাজ হয়, অশুভ কাজ হয়, প্রমাণ লোপাটের কাজ হয়, আজকে পুলিশের পুলিশের ওসি পর্যন্ত, আজকে টালা থানার ওসি তাকে গ্রেফতার করছে, তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? অনেক নানা রকম অনৈতিক কাজ এই টলিউডের মধ্যে হয়। আমি চাইবো যারা এখন রয়েছে তারা এখন তাদের সঙ্গে আছি, যে কোনো সময় একজন শিল্পী হিসাবে আমি তাদের সঙ্গে হেল্প করার জন্য রেডি আছে। তনুশ্রীকে আমি দেখেছি, ও আমার অনেক কাজ করেছে, খুব ভালো মেয়ে, অত্যন্ত শান্ত মেয়ে। তো আমি চাইবো তনুশ্রীর মতো আরো অনেক যারা তনুশ্রী রয়েছে তারা বিচার পাক।
পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা।
আমাদের এই পুলিশ যারা প্রমাণ লোপাটের চেষ্টা করছে, থ্রেট কালচারকে উৎসাহ দিচ্ছে, এই সব পুলিশের একটা কাজ নয়। পুলিশের কাজ সুরক্ষা দেওয়া, পুলিশের কাজ আইনকে আইনের মতো করে তাদেরকে প্রয়োজনে সেইভাবে চালানো। কিন্তু আজকে